প্রায় 10 দিন কথা বলার পর রাত 1টায় আমি তৃষাকে বললাম, এই তৃষা, কিছু চাইব, দিবে? তখন তৃষা বলল, কি চাই বলো? মানে ওই তো, মানে ওই যে, মানে মানে।
কি মানে মানে করছো বলো?
তোমাকে আমি কিস করতে চাই।
আচ্ছা এসো, তোমাকে কিস করাচ্ছি।
তখন নিজের নিঃশ্বাসটা জোরে জোরে পড়ছিল।
কি হয়েছে, এমন করছো যে?
না, কিছু না, আমি তোমার সাথে দেখা করতে চাই।
আচ্ছা, 15 তারিখে আমার কলেজে এসো।
হুম, সত্যিই যাব। এই কথা বলেই আমি ওকে বললাম, আচ্ছা ঘুমো তুমি, আমিও ঘুমোই, গুড নাইট। প্রায় 6 দিন কেটে গেল। 15 তারিখে রেডি হয়ে ওর কলেজের সামনে গেলাম। সেদিন ছিল আমাদের প্রথম দেখা। আমি ওকে দেখেই ফিদা, কি হাইট, কি ফিগার, আর ওর বুকের থেকে যেন আমার চোখই সরাতে ইচ্ছে করছে না। তো বন্ধুরা, তৃষার সাথে দেখা করে কি কি করলাম সেটা শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।